দর্শক, ছাব্বিশ ভোট যত আসছে কাছে ততই চর্চা নওশাদ সিদ্দিকী। আর এর মধ্যে নওশাদ সিদ্দিকী ছাব্বিশ বিধানসভা নিয়ে এক বড় ঘোষণা করলেন। তিনি ঘোষণা করলেন ছাব্বিশ বিধানসভা ভোটের আগেই ঘোষণা করলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, কারণ যত ভোট কাছে গোড়ায় আসছে তত মানুষের এবং পশ্চিমবাংলা বিধানসভায় একটা চর্চায় উঠছে, প্রশ্নের মুখে রয়ে গেল ছাব্বিশ বিধানসভা ভোট নিয়ে। আর এর মধ্যে ঘোষণা করলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী ছাব্বিশ বিধানসভা ভোটের আগে বড় ঘোষণা করলেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে এবং একটা ঐক্যবদ্ধ জোটের বার্তা দিলেন নওশাদ সিদ্দিকী। তাই নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। এবং যারা যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখে যান, যারা যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখেন অবশ্যই তাদেরকে বলবো ভিডিওটা দ্রুত শেয়ার করে দিন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে চ্যানেলটা ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইব করে যাবেন। চলো মেন টপিকটা তুলে ধরবো যে ছাব্বিশ বিধানসভা ভোট যত কাছের গোড়ায় আসছে ততই কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতে ততই কিন্তু প্রশ্নের মুখে রয়ে যাচ্ছে বাংলার মানুষ। আর এর মধ্যে ঘোষণা করলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি ঘোষণা করলেন তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্য হতে হবে, সাথে লড়তে হবে একসঙ্গে তৃণমূল বিজেপির বিরুদ্ধে, এমনটাই কিন্তু তিনি বার্তা দিয়েছেন। এবং তিনি আরও বলছেন বাম কংগ্রেস আরও যত দল আছে তাদেরকে জোট নিয়ে তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে, পশ্চিমবাংলা থেকে দুটো দলকে সরাতে হবে, মানুষের অভাব অভিযোগের কথা শুনতে হবে এবং মানুষের সঠিক দিশার দিকে নিয়ে যেতে হবে, এমনটাই কিন্তু বার্তা নওশাদ সিদ্দিকীর। এবং নওশাদ সিদ্দিকী কী বলেছে আপনাদের শোনাবো একটু।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে কার হাত ধরবে আর কে কার পায়ে ধরে সিট চাওয়াচাই করবে তাতে Indian secular ফ্রন্ট নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্পষ্ট বার্তা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। অবিজেপি অতৃণমূল যে সমস্ত শক্তিগুলো আছে, অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট ফ্রন্ট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। সেই জোটের মধ্যে কংগ্রেসকেও আমরা আহ্বান জানাবো, লেফট ফ্রন্টকেও আহ্বান জানাবো, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও আহ্বান জানাবো। যারা ডাকে সাড়া দিয়ে আসবে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই হবে। এবার দিল্লিতে দোস্তি, এখানে কুস্তি, এটা কেমনভাবে বাংলার কংগ্রেস বা বাংলার মানুষ নেবে সেটা এখন দেখা।
ছাব্বিশ বিধানসভা যত কাছে আসছে তত কিন্তু প্রশ্ন নওশাদ সিদ্দিকী, এবং যে নওশাদ সিদ্দিকী যে বার্তাটা দিলেন সেটা আপনারা শুনেছেন। তারা বলবো যে ছাব্বিশ বিধানসভা যেমনটা হয়েছিল একুশ সালে বিধানসভা ভোট, তাছাড়াও খাতড়া বিধানসভা হতে চলেছে ছাব্বিশ বিধানসভা। কেন বলছি? যে হারে রাজনীতি পলিটিক্সে যারা যারা রাজনীতি নেতারা আছেন তারা একের পর এক বিভিন্ন রাজনীতির ব্যানার থেকে একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে। কোনো কোনো জায়গায় বিজেপি নেতা ডাইরেক্টলি বলছে ছাব্বিশ বিধানসভায় ক্ষমতা আসলে বিজেপি একেবারে ইনকাউন্টার করে মারবো, জিহাদিকে শেষ করব, এমন বিঘে হুঁশিয়ারি দিচ্ছে। তাহলে ছাব্বিশ বিধানসভা ভোট যতই কাছে গোড়ায় আসছে, বিজেপি সরকার এবং বিজেপি যারা যারা নেতৃত্ব আছেন তারা যে উস্কানিমূলক কথাবার্তা বলছেন, বড় প্রশ্ন রয়ে গেল গোটা বাংলার কাছে, আর গোটা বাংলার মানুষ কাকে ভোট দিয়ে নির্বাচন করে মুখ্যমন্ত্রী পদে বসাবে। এদিকে বলছে শাসক দল, তিনি বলছে যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এদিকে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনিও বলছেন বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এইদিকে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনি বলছেন বিজেপি ক্ষমতায় আসলে ও মুসলিম যারা যারা এম এমএলএ হয়ে আসবে তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দিতে হবে। কোনো কোনো জায়গায় দেখছি বিজেপি নেতা তিনি বলছেন ছাব্বিশে বিজেপি সরকার ক্ষমতায় আসলে তাহলে ইনকাউন্টার করে মারা হবে। এই যে ওপেন হুমকি, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান হচ্ছে না। আর আমি তাদেরকে বলবো, বিরোধী নেতাদেরকে বলবো যে বিজেপি কি কোথায় কমতি আছেন? বিজেপি তো পুরো দেশটাই চালাচ্ছে, আবার কি পশ্চিমবাংলায় কি আছে আর? কারণ বিজেপি তো দেশটাই চালাচ্ছে, বলছে আবার বিজেপি সরকার আসলে, বিজেপি তো এমনি তো সরকার চালাচ্ছে নাকি অন্য কেউ চালাচ্ছে? বড় প্রশ্ন গোটা বাংলার কাছে। আর এই গোটা বাংলার মানুষ ছাব্বিশ বিধানসভা বড় প্রশ্নর মুখে দেখছে, আর এই প্রশ্ন কার দিকে রায় দেবে গোটা বাংলার মানুষ, বড় প্রশ্ন সত্যি রয়ে গেল। আর বাংলার মানুষকে বলবো সঠিক নেতাকে চিনুন, সঠিক নেতাকে ভোট দেবেন, এবং সঠিক নেতা আপনাদের পাঁচ বছর যেন আপনাদের দুয়ারে যেন এসে ঠোকা মারে, যে কোন দরকার লাগবে, কোনো বিপদ আপদে যেন পাশে থাকে, এমন নেতাকে ভোট দিয়ে নির্বাচন করুন। যে একেবারে দেখবেন যে নেতারা ভোট আসলে দরদি দেখায়, মানুষের দুয়ারে দুয়ারে এসে দরদি দেখায়, আমি আপনাদের ভোট দিন, আমাদের ভোট দিয়ে নির্বাচন করে পাঠান, ভোট দিয়ে জিতিয়ে পাঠান, পার্লামেন্টে বিধানসভায় পাঠান, আপনাদের কথা বলবো। আর এইসব নেতাদের চেনা যায় না গো বাকি পাঁচ বছর। যারা ভোট দিয়ে দেয় তাদেরকে টোটালি ধারে বারে ঘেঁষতেই দেয় না, ঠিকঠাক করে ঠিক বিচার পায় না, বা তাদের পরিবারের বাচ্চা কাচ্চা খেতে পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, স্কুলেও ঠিকঠাক করে শিক্ষা হচ্ছে না, তাহলে কিসে এগিয়ে আছে বড় প্রশ্ন গোটা বাংলার কাছে। আর ছাব্বিশ নির্বাচন যতই আসছে ততই কিন্তু নওশাদ সিদ্দিকীর নামটাই ভেসছে, নওশাদ সিদ্দিকীর নামটাই কিন্তু উজ্জ্বল হচ্ছে, নওশাদ সিদ্দিকীর নামটাই কিন্তু প্রকাশ আসছে। মুসলিম হিন্দু সমস্ত এক সমস্ত দল জাতিকে এক জায়গায় হয়ে দেখছে নওশাদ সিদ্দিকী। তাহলে ছাব্বিশ বিধানসভা ভোটে এই যে নওশাদ সিদ্দিকীর যে দলটা আছে, এই দলে কি নওশাদ সিদ্দিকী কি টিকতে পারবে? বড় প্রশ্ন গোটা বাংলার কাছে। আর এই প্রশ্ন আপনাদের কাছে ছুড়ে দিলাম, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন ছাব্বিশ বিধানসভা ভোটে কাকে চাইছেন এবং কাকে জেতাতে চাইছেন, মুখ্যমন্ত্রী পদে কাকে দেখতে চাইছেন, যে আপনাদের জনগণ, আপনাদের সাধারণ মানুষ, আপনাদের পরিবারের পাশে কোন নেতা থাকছেন, কোন সরকার থাকছেন, সেসব নেতাকে দেখে আপনারা ভোট দেবেন। আপনাদের কাছে অনুরোধ করব এবং একটা সাধারণ নাগরিক হিসেবে আপনাদেরকে বলবো, যারা মানুষের সেবা করবে সেসব নেতাকে চিনুন, সেসব নেতাদের পাশে থাকুন। ভাঙড় বিধানসভা বড় প্রশ্ন, ভাঙড় বিধানসভা কার দিকে যেতে চলেছে সবটা আপনারা আপডেট পাবেন। এই এর মধ্যে দুটো ভিডিও আপডেট করেছি, প্রচুর হারে সাড়া পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। এবং তারা বলবো যারা যারা নতুন হয়ে এই ভিডিওটা দেখছেন দ্রুত শেয়ার করুন। ছাব্বিশ বিধানসভার আগে যে ঘোষণাগুলো চলছে বিভিন্ন রাজনীতি ব্যানারে, এইসব ব্যানারে যেসব নেতাগুলো দিচ্ছেন তাদেরকে ছাব্বিশে বয়কট করুন। ছাব্বিশে আপনাদের অধিকার, এমন নেতাকে চিনুন, আপনার পাশে থাকে এমন নেতাকে চিনুন, এমন নেতাকে ভোট দিন, পাঁচ বছর যেন আপনার দুয়ারে এসে যেন ঠোকা মারে আপনার কী লাগবে, এমন নেতাকে চিনুন। দর্শক, এই ভিডিওটা দেখার পর অনেকের গাজালা করতে পারে, অনেকের ভালোও লাগতে পারে, তা সেটা নিয়ে পরোয়া করা হয় না, কারণ মানুষের হয়ে কথা বলবো, মানুষের হয়ে পাশে থাকবো। আর যেসব নেতারা জনগণের টাকা নিয়ে খাবার চেষ্টা করবে, জনগণের না কাজ করলে সেসব নেতাকে প্রকাশ করব জনগণের সামনে। এই নিয়ে ভিডিওটা শেষ করলাম। দ্রুত দ্রুত ভিডিওটা শেয়ার করুন। ছাব্বিশ বিধানসভা ভোট আসছে, আপনাদের অধিকার আপনারা ছিনিয়ে নিন, আপনাদের ভোট আপনাদের ঠিক জায়গায় ভোট দিন। যে ছাব্বিশ বিধানসভার আগে যা হতে চলেছে এবং যে হারে উস্কানোমূলক কথাবার্তা চলছে, আপনাদের ভোট আপনারা বুঝে শুনে দেবেন। এই নিয়ে ভিডিও শেষ করলাম। দ্রুত ভিডিওটা শেয়ার করুন, নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। যে রাজনীতিতে একটা প্রশ্ন উঠে আসছে গোটা PaschimBanglaয়।